বন্ধুরা, আপনারা কি জানেন আপনারা কারোর হাতের রেখা দেখেই বলে দিতে পারেন তার চরিত্রের সমস্ত গোপন কথা? আপনি নিজেও কি আপনার সঙ্গীর প্রতি অনুগত? আপনি কি মিশুকে নন? আপনার হাতে যে হার্ট লাইন রয়েছে তা আপনার সম্পর্কে কি কি বলে জানেন? নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। যদি আপনার দুই হাতের লাইন সমান্তরাল হয় কিংবা আপনার বাঁ হাতের রেখা ডান হাতের থেকে উঁচুতে হয় অথবা আপনার ডান হাতের রেখা বাঁ হাতের থেকে উঁচুতে হয়, চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক আপনার এই হাতের লাইন আপনার সম্পর্কে কি কথা বলে। দুই হাতের হার্ট লাইন যদি সমান্তরাল হয় তাহলে আপনার জীবনে ভারসাম্য বজায় থাকবে। আপনি অত্যন্ত শান্ত স্বভাবের মানুষ, মানসিকভাবে স্থিতিশীল হওয়ার প্রবণতা আছে। আপনি সদয়, সহানুভূতিশীল এবং নির্ভরযোগ্য। আপনি প্রায়শই কোনো ঝামেলায় শান্তি স্থাপনকারী হিসাবে কাজ করেন। আপনার যদি দুই হাতের হার্ট লাইন সমান্তরাল হয়, আপনি সম্ভবত একজন ভালো বন্ধু। আপনি সহজেই আবেগপ্রবণ সিদ্ধান্তের দ্বারা প্রভাবিত হন না, তাই আপনি স্থির এবং বিশ্বস্ত। আপনি প্রায়শই এমন ভূমিকায় সাফল্য লাভ করেন যার জন্য কূটনীতি, আলোচনা বা সম্পর্ক বজায় রাখা প্রয়োজন। কাউন্সিলিং, শিক্ষকতা, মানব সম্পদ, সামাজিক কাজ, ব্যবসা, অর্থ বা আইনের মতো পেশাগুলি আপনার জন্য অত্যন্ত ভালো। আবেগ রয়েছে কিন্তু তা নিয়ন্ত্রিত। চমৎকার শ্রোতা আপনি এবং আপনার প্রিয়জনদের কাছে আশ্রয় হয়ে ওঠেন। আপনার কাছে প্রেমের সম্পর্ক মানেই তা অর্থপূর্ণ হতে হবে। সম্পর্কে বিশ্বাসভঙ্গ আপনি করেন না। বন্ধুরা, যদি আপনার বাঁ হাতের রেখা ডান হাতের থেকে উঁচুতে হয় তাহলে আপনি সৃজনশীল, দুঃসাহসিক ব্যক্তিত্বের অধিকারী, আত্মনির্ভরশীল এবং ব্যক্তিগত স্বাধীনতার প্রয়োজন আপনার। আপনার নিজের পথ তৈরি করার প্রবল ইচ্ছা থাকতে পারে। প্রায়শই মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয়। আপনি শুধুমাত্র নির্বাচিত কয়েকজনের সঙ্গেই বন্ধুত্ব করেন। বড় সামাজিক বৃত্ত বজায় রাখার প্রয়োজন পড়ে না আপনার। কর্মজীবনে আপনি উচ্চাভিলাষী হতে পারেন। ঝুঁকি নিতে একদমই ভয় পান না আপনি এবং সর্বদা নতুন অভিজ্ঞতার প্রতি আকৃষ্ট হন। আপনার স্বাধীন এবং সৃজনশীল প্রকৃতি আপনাকে শিল্প, বিনোদন ইত্যাদি পেশার দিকে নিয়ে যেতে পারে। মৌলিকতা এবং আবেগই এই সব ভূমিকায় সাফল্য আনে। হতাশা, অস্থিরতা, রুটিন ভিত্তিক চাকরিতে দমবদ্ধকর লাগতে পারে আপনার। আপনি গভীরভাবে এবং তীব্রভাবে ভালোবাসতে পারেন। তাদের প্রতি যত্নশীল, তাদের প্রতি আপনি অত্যন্ত অনুগত। কখনো কখনো সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জের দিকে নিয়ে যেতে পারে, কারণ আপনি আপোষ করতে অথবা অন্যের ওপর নির্ভর হতে পছন্দ করেন না। আপনার যদি ডান হাতের রেখা বাঁ হাতের চেয়ে উঁচুতে হয় তাহলে আপনি অত্যন্ত বুদ্ধিমান, বিশ্লেষণাত্মক, যৌক্তিক এবং বাস্তববাদী ব্যক্তিত্বের অধিকারী। আপনি মাটির কাছাকাছি থাকতে ভালোবাসেন, আবেগের চেয়ে যুক্তিকে প্রাধান্য দেন বেশি, নির্ভরশীল এবং বিশ্বস্ত। আপনি আপনার দায়িত্ব যথাযথভাবে পালন করেন। আপনি একটি পদ্ধতিগত এবং কাঠামোগত মানসিকতা নিয়ে জীবনযাপন করেন। কর্মজীবনে আপনি হলেন অত্যন্ত সুশৃঙ্খল, স্পষ্ট লক্ষ্য স্থির করেন এবং সেইগুলি অর্জনের জন্য করেন কঠিন পরিশ্রম। স্থিতিশীলতা এবং নিরাপত্তাকে মূল্য দেন আপনি, যা কখনো কখনো ঝুঁকি নিতে দেয় না। নিজের অনুভূতি গোপন রাখতেই পছন্দ করেন আপনি। আপনার আবেগ খোলাখুলিভাবে প্রকাশ করা আপনার কাছে চ্যালেঞ্জিং মনে হতে পারে, যা কখনো কখনো মানুষকে ভুলও বোঝাতে পারে। আপনি যাদের ভালোবাসেন তাদের প্রতি গভীরভাবে যত্নশীল এবং অনুগত। আপনি আপনার প্রতিশ্রুতিগুলোকে গুরুত্ব সহকারেই নেন। প্রযুক্তি, আইন, অর্থ, প্রকৌশল, গবেষণা, ডেটা বিশ্লেষণ, স্বাস্থ্যসেবা, বিজ্ঞানের পেশা আপনাকেই মানায়। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি comment সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share এবং subscribe করে দেবেন।